আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি টবে ফুলের চারা লাগিয়েছি। এই ফুলটার নাম portulaca, অনেকে একে ঝুমকা ফুলও বলে। খুব সহজে জন্মে আর প্রতিদিন সকালে দারুণ দারুণ রঙের ফুল ফোটে। আমি এখানে প্লাস্টিকের বোতল কেটে টব বানিয়েছি, মাটির সাথে অল্প সার মিশিয়ে পর্তুলাকার চারা বসিয়ে দিয়েছি। চারা বসানোর পর হালকা পানি দিলেই হয়ে যায়। দেখুন আমার টবগুলো কেমন সুন্দর হলুদ, সাদা আর গোলাপি রঙের ফুল ফুটেছে, সত্যিই মন ভরে যায়। আপনারাও চাইলে ঘরে বসে এভাবেই টবে portulaca ফুল লাগাতে পারেন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
খুব কম যত্নেই সুন্দর ফুল পাবেন।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আমি কয়েকটি গাছ থেকে ডাল সংগ্রহ করেছি, এবার এগুলোকে ছোট পটে রোপণ করেছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
দেখো কত সুন্দর রঙিন ফুল। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে portulaca ফুলের গাছ আমি রোপণ করি। এই ফুলগুলো আমার বাগানে কত সুন্দরভাবে ফুটবে সেটা দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীলামা। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীলামা।